স্বামীর সংসারে কোনোদিন অভিমান করবেন না, অভিমান। স্বামীর সংসারে কোনোদিন প্রতিবাদ করবেন না, এই দুইটা কথা। অভিমান, অভিমান কি? কতদিন থেকে আমি কি বললাম তোমাকে যে একদিন আমাকে খুলনা নিয়ে চলো না, তুমি আমাকে একদিন খুলনা নিয়ে চলো না, তো কোনোদিন তুমি আমার কথাটা শুনলে না, খুলনা আমাকে নিয়ে গেলে না, এর নাম অভিমান। অভিমান কি? সব ঈদে তুমি আমার জন্য খালি মোটা কাপড় কিনো, একবারও একটা চিকন কাপড় কিনো না, এটা হলো অভিমান। অভিমান করলে যদি স্বামী পূর্ণ না করে তাহলে শয়তান খালি বলবে তোর স্বামী কোনো কথাই শোনে না, তোর স্বামী কোনো কথাই শোনে না, এর সংসারে থাকবি থাকিস না, তুই বল তোর ভাত খাবো না, তো বলছে তোর সংসার করবো না, তোর ভাত খাবো না, তুই আমার কোনো কথা শুনিস না। তখন বলছে খাবি না যা, তো বলছে এখনই তালাক দিয়ে দে, এখনই তালাক দিয়ে দে, এখনই তালাক দিয়ে দে। তো বলছে যা না তোকে তালাক দিলাম, তোকে এক হাজার তালাক দিলাম, এখনই যা। যেমন বলা হয়েছে এক হাজার তালাক, তেমনি শয়তান আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন ছেলে মেয়ে যে তিনটে আছে, এখন ও, ও কিন্তু আর নেই, যে চাপ দিয়েছে ও কিন্তু আর নেই, ও হলো শয়তান। তখন মাওলানা সাহেবকে জিজ্ঞাসা করেছে খুল নাই, তখন মাওলানা সাহেব বলেছেন এক রাতের জন্য বিবাহ দিতে হবে। আরো বেগে দেয়, আগে যা ছিলাম ভালো ছিলাম, দেখি এখন আরো বিপদ, সবটাই বিপদ। আচ্ছা আপনি দিনী বোন একটা পথে আসেন, আপনি এইভাবে বলেন, শোনেন আমি কালাবগি এই সাগরের মাঠে তোমার সাথে সংসার করি, লবণ ভাতে আমি খুশি, যাতে তুমি খুশি তাতে আমি খুশি, মোটা কাপড়ে তুমি খুশি তো মোটা কাপড়ে আমিও খুশি, চিকন কাপড়ে তুমি খুশি তো চিকন কাপড়ে আমিও খুশি, তোমার যাতে চলে আমারও তাতে চলে, আমার কোনো প্রকার অভিমান থাকিবে না। তখন শয়তান চুপটি লেগে চলে যাবে, কিছু করতে পারবে না, ওর তো আর কোনো সুযোগ নেই। যেমন অভিমান করবেন তেমনি শয়তান সুযোগ পাবে। কতদিন থেকে বলছি, তিন লাইনের একটা দোয়া আছে, দোয়াও খাতমিল করেন একবার, নগদ মিথ্যে, কোরআন মাজিদের গায়ে লেখা আছে, এতে পরের এক পৃষ্ঠাটা নাই, কোন দিকে আছে কোন হয়ে আর এক পৃষ্ঠা থাকবে, আর এক পৃষ্ঠা মিথ্যে দোয়া। তিরিশ বছর থেকে বলছি এটা প্রমাণ করতে হবে, কেউ কথা বলে না, চুপটি লেগে আছে, কেউ কথা বলে না, মিথ্যে কথা কোরআন মাজিদের গায়ে লেখা আছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ইবাদতের জগতে ভিন্ন ধরনের একটি ইবাদত সিয়াম। চলেন দেখি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তো আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে সরিয়ে দিবেন। তিনি বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু আনহু নারা মাসিরাতে মিয়াতে আম। একদিন যদি কেউ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে একশো বছরের পর দূরে সরিয়ে দিবেন। আবার বলছেন উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু আজহানি নার জাআলাল্লাহু বাইনাহু ওয়া নারে খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরজ। আপনার মাঝে আর জাহান্নামের মাঝে একটা আল্লাহ গর্ত তৈরি করবেন, যে গর্তের ব্যবধান হবে পাঁচশো বছরের পর। কথাটা আবার বলি, এক এক হাদিসে প্রমাণ হয় একদিন সিয়াম থাকলে আপনার থেকে জাহান্নাম সরে যাবে সত্তর বছরের পথ। আর এক হাদিসে প্রমাণ হয় আপনি একদিন সিয়াম থাকলে আপনার থেকে জাহান্নাম সরে যাবে একশো বছরের পথ। আরেক হাদিসে প্রমাণ হয় আপনি একদিন সিয়াম থাকলে জাহান্নাম আপনার থেকে সরে যাবে পাঁচশো বছরের পথ। তিনটি হাদিসের ফলাফল হলো এই, আপনি একদিন সিয়াম থাকলে বিনিময়ে জান্নাত হবে। সুবহানাল্লাহ। আবার বলি, তা আমরা যে তিনটে বিবরণ তিনটি হাদিসে শুনলাম, তো এতে নেকির কথা হলো না জাহান্নাম সরে গেল? জাহান্নাম সরে গেল। সিয়ামে নেকি নয়, সিয়ামে বিনিময়। সিয়ামে নেকি নয়, সিয়ামে কি বিনিময়, জান্নাত। ওটার আল্লাহ নিজে হাতে দিবেন। চলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সিয়ামু জুন্নাহ ওয়া হিসনুন হাসিনুন মিনান নার। সিয়াম হলো ঢাল বিপদ থেকে বাঁচার জন্য এবং দুর্গ শত্রু থেকে বাঁচার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। সিয়াম হলো দুর্গ। তো মানুষ দুর্গ বানায় কার থেকে বাঁচার জন্য? শত্রু থেকে বাঁচার জন্য। এখন আল্লাহ নবী বলছেন যে সিয়াম হলো দুর্গ জাহান্নাম থেকে বাঁচার জন্য। বাস সিয়াম থাকেন, আপনি দুর্গ তৈরি করেছেন, আর জাহান্নাম হবে না, বেঁচে গেছেন। সিয়াম থাকেন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী মুরনি বিআমালিন, আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, উমামা আলাইকা বিসাওম ফাইন্নাহু লা ইদলা লাহু। উমামা তুমি সিয়াম পালন করো। সিয়াম ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এক, দুই, উমামা সিয়াম পালন করো, ফাইন্নাহু লা মিসলা লাহু, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। এক মিনিট, এটা হলো সিয়াম। দিনী বন্ধুর এখানে প্রজেক্টর দেওয়া আছে, গল্প করছেন নাকি? আমি আপনার জন্য এসেছি। এই মেয়ে কথা বলছো কেন? খালেদা কথা বলছো কেন? শরম করো না। কত দূর থেকে আমি এসেছি, তোমার জন্য এসেছি। তুমি আমার দিনী বোন, তোমাকে অনেক ভালোবাসি। আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করুক।
আল্লাহ নবী বলছেন জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। আবার বলছেন যে মহিলাদের জান্নাত সহজ। এমন সহজ বলেছেন যেই সহজের ধারে কাছে পুরুষরা যেতে পারবে না, এত সহজ। যেমন ধরেন একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মহিলারা যদি চারটা কাজ করে জান্নাতে চলে গেছে, সব দরজা খোলা, আটটাই খোলা, যাও যেটা দিয়ে ইচ্ছে ঢোকো যাও। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সেম রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও মেনেই চলতে হবে। আপনি আমার দিনই বোন, আমি আপনার বিপক্ষে যাইনি। বলবেন আব্দুর রাজ্জাক সাহেব আপনি তো আজকে প্রথম কালাবগি এসেছেন, আপনি কি আমার স্বামীর খবর জানেন? তার মুখখানি এত খারাপ, ওর মুখের দিকে আমি তাকাতে পারি না, সে অকথ্য ভাষায় গালি দেয়, আমি থাকতেও পারি না, আমি সংসার ছেড়ে যেতেও পারি না। হ্যাঁ ঠিক আছে বোন, আপনার কথাই ঠিক, আপনার স্বামীর মুখ খারাপ, এরপরেও আমি আপনাকে দিনী ভাই হিসেবে বলছি আপনি মেনে নেন, ভালো হবে। তবে আপনার কাছে আমার একটা পরামর্শ থাকলো, পরামর্শটা খুব সহজ।